বিলাল ভাই, অনেকদিন পর একটা খুব ভালো ছবি দেখলাম।
হ্যাঁ, রাতের নয়টা বারোটা পর্যন্ত দেখলো, কিন্তু রাজ্জাক কবুরির ভালো একটা সিনেমা দেখতে পারছি, মনে হয় অনেক একটা আনন্দ পাই।
ওদের ছবির সাথে কোনো ছবি তুলনাই হয় না।
না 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 না, ওই দেশে ছবিটা তো কোনো তুলনা নেই।
হ্যাঁ, অনেক ভালো। বিলাল ভাই, রাত যদিও বারোটা বাজে, কিন্তু দেখে খুব শান্তি পেলাম। আসলে অতীত দিনের ছবির সাথে কোনো ছবি হয় না।
আর এটা তো রাত জাগার কুকুরের জুটি,
আর এখন যে সব ছবি গেল না, খুব এলোমেলো ছবি।
আর এটা কোনো ছবি না।
বিলাল ভাই, আকাশ অবস্থা তো বেশি একটা ভালো না।
না, মেঘলা আছে।
ও বৃষ্টি আইতে পারে, জায়গা তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি জায়গা।
লন তাড়াতাড়ি বাড়ি যাই।
এ ভাই শুনেন,
কে ভাই আপনি? এত রাতে এখানে কি করেন? হ্যাঁ
আমি তো ভাই বোনের বাড়িতে বেড়াইতে গেছিলাম, তো আসতে দেরি হয়ে গেছে গা, তাই এখানে দাঁড়াই রইছি, ভয়ে যাইতাম পারতাছি না। বাসায় যাবো তো একা একা আমি ভয় পাইতেছি, আপনাদের সাথে আমার নিয়ে যান।
ঠিক আছে, তাহলে আসেন আমাদের সাথে, আসেন।
তোমার বাড়ি কোথায়?
ভাই ওই সামনে শ্মশান ঘাট আছে, আর পিছনেই আমার বাসা।
ঠিক আছে লও যাই।
হ্যাঁ
কথা বলতে বলতে তিনজনে গেলাম গা, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
কেমন জানি মরা মানুষের গন্ধ পাওয়া যাইতেছে।
হ্যাঁ, আমিও তো পাইতেছি মরা মানুষের গন্ধ।
এখন যেমন আর বেশি পাওয়া যাইতেছে।
হয় একটু বেশি বেশি লাগতেছে।
হুম ভাই, আপনি কি মরা মানুষের গন্ধ পাইতেছেন?
মরা মানুষ গন্ধ আমি তো পাইতাছি না।
আপনি পাইতেছেন না?
না না, আমি পাইতাছি না।
এটা কি কয় পাগল?
আরে কি কয়, কি বিশ্রী গন্ধ।
আমরা গন্ধ লেগে আটতে পারতাছি না।
হুম, এত গন্ধ, বাবা রে বাবা। আয় আয়, কি কয়, গন্ধ হলে পাইতেছে না।
তুমি কি গন্ধ পাইতেছো না?
না না, আমি পাইতাছি না।
এটা কি কয়?
এটা কি কয়, আশ্চর্য কথা। কি এর মধ্যে বললাম রে বাবা, আমরা তো নাক রাখতাম পারতেছি না গন্ধে।
আপনি কি ভাই সত্যি গন্ধ পাইতেছেন না?
মরা মানুষ গন্ধ করতে পারবো, আমি নিজেই তো মরা মানুষ।
আরে এটা কি কয়, কি আশ্চর্য কথা। দেখ জানতো মানুষ, এটা কি করলো? হ্যাঁ,
কি কয়?
তো কি বিশ্বাস হয় না আমি যে মরা মানুষ? হ্যাঁ, বিশ্বাস হয় না।
কি কইতা?
কয় ভাই?
হ্যাঁ, এটা কি কয়?
নে দেখ, আমার শরীরে তুই মরা মানুষ গন্ধ আইতাছে। হ্যাঁ।
হদি হদি, হ্যাঁ হ্যাঁ, এটা কি কয়?
ভাই ভাই এটা মানুষ না ভাই, ভূত, এটা মরা মানুষ ভাই, ভাই এটা ভূত ভাই, ভাই
এর গায়ে তো গন্ধ হইতেছে, আমারও ভাই খুব ভয় করতেছে।
আমার খুব ভয় করতেছে ভাই।
হ্যাঁ, কই গেল?
কই গেল?
কই গেল?
কই গেল ভাই?
হ্যাঁ, কই গেল?
কই গেল? কই গেল ভাই?
হ্যাঁ, কই গেল?
হ্যাঁ ভাই কই গেল? আমার তো খুব ডর করতেছে ভাই, খুব ভয় করতেছে।
কই গেল?
কই গেল ভাই?
আমার আমার ভাই খুব ভয় করতেছে।
হ্যাঁ কই গেল ভাই? কই গেল?
কই গেল? দেখি আবার কইতে এলো।
ভূত ভূত
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি আঙ্গ পিছিয়ে আপনি বেজন করে ভাই, আমার তো খুব ভয় করতেছে ভাই।
ভাই, আমার খুব ভয় করতেছে ভাই, আমার খুব ভয় করতেছে।
ভাই, আমরা কি অপরাধ করলাম ভাই?
হ্যাঁ
কি অপরাধ করছ তোরা জানস না? তোরা এত রাত্রে সিনেমা দেখতে আইছস, তোরা আমাদের চলার পথে বাধা সৃষ্টি করতাছ। তোরা মানুষ বালা না, তোরা মানুষ বালা না।
কই গেল ভাই?
ভাই কই গেছে গা?
আমার ভাই খুব ভয় করতেছে, খুব ভয় করতেছে ভাই। হ্যাঁ, কি করি? হ্যাঁ ভাই, যাই দৌড় দে।
খুব ভয় করতেছে।